আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে বইয়ের Proofreading কীভাবে করতে হয় সেটা দেখাবো। তার জন্য আপনাদেরকে একটা PDF file দেওয়া থাকবে এবং OCR করা টেক্সটের একটা ওয়ার্ড ফাইল দেওয়া থাকবে, এবং এই দুইটা ফাইলকে আমার Proofreading করে হুবহু PDF এর মতো করে আমার ওয়ার্ড ফাইলটা তৈরি করতে হবে। যেমন আমার এখানে কিছু ওয়ার্ড ফাইল এবং PDF আছে। আমি যদি প্রথমে একটা PDF open করি, আমি পার্ট 2 ওপেন করলাম। তো এখানে 25টা পেজ আছে, আমার এখান থেকে এটা শুরু করতে হবে। এখন এটা আমার এখানে যেভাবে আছে ঠিক ওইভাবেই আমার PDF থেকে ওয়ার্ডে করতে হবে। তো আমাদের যারা আমাদেরকে Proofreading জন্য দিয়েছে তারা হচ্ছে আপনার একটা ওয়ার্ড ফাইল আমাদেরকে প্রোভাইড করছে। এই ওয়ার্ড ফাইলের মাঝে ওই PDF এ যা টেক্সট আছে এখানে তা টেক্সট আছে OCR এর মাধ্যমে করা হয়েছে, কিন্তু মেশিন 100% সঠিক ডাটা দিতে পারে না। তাই হচ্ছে আমরা সেটাকে হিউম্যান দ্বারা ভেরিফাই করব এবং সেটা ফরম্যাট, বানান ভুল, মিস্টেক সব কিছু হয়েছে ঠিক করব। কিন্তু এটা কীরকম হবে, যেরকম PDF আছে ওই রকম হবে। PDF ভুল থাকলে এখানে ভুলই আসবে, ঠিক আছে? তো তার জন্য আমি দুইটা ওপেন করলাম। এখন আপনাদের যাদের দুইটা স্ক্রিন নাই তারা কী করবেন, আপনাদের যেই ল্যাপটপ বা কম্পিউটারের স্ক্রিন আছে এটাকেই দুটা করে নেবেন। তো এটা করার জন্য সিম্পল, জাস্ট আমরা যদি টপে এই যে ধরে লেফট ক্লিক করে ড্র্যাগ করে যদি ডানে বামে সরাই তাহলে হচ্ছে আমাদের এটা স্প্লিট হয়ে যাবে। আমরা উপরে নিলে এখানে চার ভাগে ভাগ হয়ে গেল, আর যদি এদিকে নিই তাহলে দুই ভাগে। আমি এটা এখানে রাখবো ডান পাশে এবং তারপরে আমি পিডিএফটা আমার বাম পাশে রাখবো। তো এটা হচ্ছে একই স্ক্রিনের মাঝে আমি দুইটা ফাইল, একটা PDF একটা ওয়ার্ড ফাইল ওপেন করলাম। এখন এটা ওপেন করার পরে আপনারা দেখবেন যে আমাদের যে পেজটা আছে 46 নম্বর পেজ, এটা একটা হেডার আছে। আমরা সেমভাবে এভাবে করব। আপনার এখানে যে পিডিএফটা দেওয়া আছে এটাতে আপনার টেক্সটটা হবে হচ্ছে কালপুরুষ, ফন্ট হবে হচ্ছে 9, এবং আর যা আছে margin এগুলো হচ্ছে ডিফল্টভাবে যেটা দেওয়া আছে আপনার কাস্টম margin সেটাই আপনারা রাখবেন। তারপরে আমরা দেখি এটা এখানে শুরু হয়েছে কিতাবাত থেকে এবং এটা শেষ হয়েছে হচ্ছে ইসলামী বিশ্বকোষ এখানে। তো আমি ইসলামী বিশ্বকোষ দিয়ে আমি একটা পেজ এখানে নেব। এখানে কিন্তু বেশ কয়টা পেজ একসাথে চলে আসছে, এখানে টেক্সট অনেক কম থাকার কারণে ছবি আমার OCR এখানে রিড করতে পারে নাই। তো আমি এখানে ইসলামী বিশ্বকোষ, এই যে এখানে ইসলামী বিশ্বকোষ এটা আছে, তারপরে কিতাবাত থেকে 47 নম্বর পেজ শুরু হয়েছে। তো আমি এখানে সিলেক্ট করে আমি এটাকে যাব হচ্ছে পেজ লেআউট, তারপরে ব্রেক এবং নেক্সট পেজ। তাহলে আমার এটা একটা পেজে চলে আসলো এবং পরেরগুলো আরেকটা পেজে চলে গেছে। এভাবে আমরা পেজটা আলাদা করব। পেজটা আলাদা করার পরে এখন দেখেন যে এখানে আমার 27 নম্বর থেকে শুরু হয়েছে টেক্সট, এখানে অনুসরণে দিয়ে শেষ হয়েছে। তাহলে আমি যদি এখান থেকে 27 নম্বর থেকে শুরু করি এবং যে আমাদের অনুসরণ আছে এখানে গিয়ে এটা শেষ হবে। আমি এখানে একটা লাইন ব্রেক দিলাম, এটা হচ্ছে আমার ইন্টারচেপে আমি লাইন ব্রেক দিলাম, এটা পেজ ব্রেক না। তো এখন আমি একটু ফরম্যাটিং করি। প্রথমে আমি একটা হেডার দেই, যে হেডারটা হবে হচ্ছে এরকম কিতাবাত 46 কিতাবাত। তো আমার এখানে লেখা আছে, আমি এই লেখাটা এখানে কাট করব, যেহেতু আমার এখানে আর দরকার নেই, যদি উপরে আমি দিই কাট করে কন্ট্রোল এক্স দ্বারা কাট করে আমি এটা উপরে নিয়ে যাব। তো এখন আমি যদি উপরে যে মাউসটা ডাবল ক্লিক করি তাহলে আমাদের হেডার সেকশনটা ওপেন হবে। তো এখানে আমি হেডার এখানে দিতে পারবো। তো এখান থেকে আপনারা হেডার থেকে সিলেক্ট করে মনে করেন যে তিনটা যেটা আছে এটা সিলেক্ট করে দিতে পারেন, আপনারা স্পেস দিয়ে দিয়েও লিখতে পারেন। তো এভাবে আমরা দিলে আমাদের এটা আমাদের জন্য সবচেয়ে সহজ হবে। তো আমি এখানে কিতাবাত দিলাম, এটা মূলত 46, এখানে ভুল দেখাচ্ছে, আমরা এটা এখানেও সিলেক্ট করে এটা কিতাবাত দিলাম এবং মাঝখানে এটা সিলেক্ট করে আমি 46 দিব। কিন্তু এখানে দেখেন 46 ও আসতেছে না। তো এখন আমার এটাকে ফরম্যাট থেকে টেক্সটটা হচ্ছে আমার ফন্টটা চেঞ্জ করে দিতে হবে। যে অভ্রর যে কিবোর্ডের বারটা আছে এখান থেকে আমরা ল্যাঙ্গুয়েজ সেট করতে পারি, অথবা আমাদের জন্য ডাশ এখানে ক্লিক করলে Bangla ইংলিশের মধ্যে আমাদের ইন্টারচেঞ্জ হবে। তো আমরা এখানে Bangla সিলেক্ট করে এখানে দিয়ে আমরা এটা 46 দিব। তো 46টা এটাকে আমার রাখতে হবে হচ্ছে মূলত কালপুরুষে, আমি এখান থেকে কালপুরুষ সিলেক্ট করে দেবো। তাহলে কিতাবাত সবগুলো হচ্ছে আমাদের এখন কালপুরুষে আছে। এখন আচ্ছা, এটার ফন্ট আমি একটু বড় দেখতে পাচ্ছি, এই ফন্টটা আমি করে দেবো হচ্ছে 9.5 যেটা আছে সেটা করে দিই। আচ্ছা, তো Bangla থাকার কারণে হচ্ছে না, আমি Bangla থেকে ইংলিশে সহজেই F12 press করে আমরা যেতে পারি। তো F12 press করে এখান থেকে আমরা যাব।
এখান থেকে আমরা ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট করতে পারি। এখানে এই ফন্ট দিলাম। তো এখন আমাদের পুরো হেডারটা আছে হচ্ছে আমার এখন কালপুরুষ ফন্টে 9.5-এ। ওকে, তো এখন আমার হেডারটা হয়ে গেছে। আমরা আসি তারপরেও দাপে, তারপর এখানে এই লেখাটুকু যেটা আছে এর উপরে হচ্ছে আমার এই পিকচারটা হবে। তো আমরা স্ক্রিনশট নেব। স্ক্রিনশট নেওয়ার জন্য অপশন কি উইন্ডোজ শিফট এস। আমরা এটা যদি চাপি তাহলে হচ্ছে আমার স্ক্রিনশট টোকেন হয়ে যাবে। আমরা এখান থেকে ছবিটা উইন্ডোজ শিফট এস এটা চেপে এখান থেকে জাস্ট ছবিটা আপনার সিলেক্ট করবেন। ছবিটা সিলেক্ট করে এটা অলরেডি আমাদের ক্লিপবোর্ডে চলে গেছে, কপি হচ্ছে। তো আমি এখানে 27 যেটা আছে তার আগে নিয়ে আমি কন্ট্রোল বি চাপলাম। কন্ট্রোল বি চাপতে এটা এখানে কপি হয়ে গেছে, কিন্তু এটা অনেক ছোটো সাইজে হয়েছে। তো আমরা দেখেন এই বরাবর থেকে এই বরাবর আমার হাসতে হবে, তার জন্য আমি এটা একটু টেনে বড় করে নিচ্ছি এবং আমি ছবিটার হচ্ছে অ্যালাইনমেন্ট করব। অ্যালাইনমেন্টটা কোথা থেকে করতে পারি? আপনারা যদি দেখেন ছবিতে যদি আমরা ডাবল ক্লিক করি তাহলে এসে আমাদের পিকচার ফরম্যাটের বিভিন্ন অপশন এখানে চলে আসছে। এখান থেকে আমি অ্যালাইনমেন্টটা করে দেব এই অ্যালাইন সেন্টার। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা এখন ওপেন হয় নাই, তার জন্য কারণ হচ্ছে এখান থেকে আমার এটা চেঞ্জ করে দিতে হবে। আমি এখানে থেকে টপ অ্যান্ড বটম টেক্সট দিয়ে দিচ্ছি। তো এটা দেওয়ার পরে এখান থেকে হচ্ছে অ্যালাইন সেন্টার এটা সিলেক্ট হয়ে যাবে। তো অ্যালাইন সেন্টারটা সিলেক্ট করার পরে দেখেন এটা এখন এই পেজের সেন্টার বরাবর আছে। তারপরে আমরা এটা নিচে যে টেক্সটটা আছে এটাকে দেই। আমার এই টেক্সটটা মূলত এখান থেকে শুরু হয়েছে এবং এদিকে আসছে। তো একটা জিনিস খেয়াল করবেন, এই টেক্সটটা আমার অর্ধেক পর্যন্ত যাচ্ছে, পরে আর যাচ্ছে না। তার কারণটা হচ্ছে আপনি যদি দেখেন লেআউটে এখানে কলামসে 2 কলামস দেওয়া আছে, এই জন্য এখানে একটা কলামস হচ্ছে, এখানে একটা কলামস হচ্ছে। তো আমরা এই পেজটা সিলেক্ট করব, আমরা একটু ফুল স্ক্রিনে দেখাই। তো এই পেজটা সিলেক্ট করার সহজ একটা উপায় আছে, সেটা হচ্ছে এমনিতে যদি আমরা বাম দিক থেকে এদিকে নিয়ে যাই তাহলে এটা সিলেক্ট হবে। সিলেক্ট হলে আমরা এখান থেকে 2 কলামের জায়গায় 1 কলাম দিয়ে যাব। তাহলে এটা হচ্ছে আমার মূলত সিঙ্গেল কলামের পেজ। অথবা আমরা নিচের দিকে সবগুলো আমাদের দেখতেছি ডাবল কলাম আছে, কিন্তু এই পেজটা আমার এখন সিঙ্গেল কলাম হয়েছে। তো এখন আমার এইটুকু হয়েছে, এখন ফরম্যাটিং করতে হবে। তো আমি আবার PDF এর সাথে মিলাই নেই। এখন এটা এখানে চলে গেল। আমার এখান থেকে লেখা আছে হচ্ছে 27 আফগানিস্তান, বানানগুলো আপনারা একটু খেয়াল করবেন। শাহ ই মাশহাদ, এই যে এখানে দেখেন গিয়াসউদ্দিনকে আমরা যখন ইউনিকোডে কনভার্ট করছি তখন দয় দ হয়ে গেছে। আমরা PDF যেভাবে আছে ওইভাবে রাখবো। তো আমরা একটা দ দিব। তো এখানে আমার ডি আসতেছে, কারণ আমি যখন টেক্সট চেঞ্জ করছিলাম তখন এখানে ইংলিশে চলে গেছিলাম। তো আমি এখান থেকে হচ্ছে F12 চেপে বা আপনারা এখান থেকে এটা চেঞ্জ করে নিতে পারেন। F12 চেপে এটাকে আমি দ, তারপরে দুইটা কমা দিয়ে হসন্ত দিয়ে দ দিব, তারপরে দীর্ঘ দিব। আপনারা এগুলো জানেন, আমি একটু ডিটেলসে অল্প কিছু বলে দিচ্ছি। তারপর এটা গিয়াসউদ্দিন হইল মোহাম্মদ এর কন্যা। এভাবে আপনারা মিলাই দেখবেন, যা পাবেন সব সেভাবে আপনারা ঠিক করে দেবেন। এখানে এসে আমাদের লাইনটা শেষ হয়েছে। তাহলে এখানে একটা লাইন ব্রেক দিবেন। লাইন ব্রেক দিয়ে তারপরে এটা শুরু করবেন, এখান থেকে শুরু করতে পারেন বা হচ্ছে এখানে গিয়ে এসে আমার দ্বিতীয় লাইনটা শেষ হবে। এখানে যদি কোনো বানান ভুল থাকে এগুলো আপনারা ঠিক করে নেবেন। বিশেষ করে যে দেখেন ছোটোখাটো বানান ভুল এখানে আছে, যেমন আচ্ছা এইভাবে আপনারা হচ্ছে ছবি অ্যাড করবেন। তারপরে নিচের এখানে এই ছবিটাও অ্যাড করবেন, আমি এটা দেখাচ্ছি না, আপনারা এটা করে নেবেন। তারপরে আপনারা যাবেন হচ্ছে ফুটারে। ফুটারে যেয়ে ডাবল ক্লিক করলে আপনারা ফুটার লিখতে পারবেন। তো ফুটারে হচ্ছে আমাদের ইসলাম বিশ্বকোষ এই লেখাটা থাকবে। আমি এটা আগে কপি করে নেই। তো আমি আবার ব্যাকে চলে আসলাম, এখানে চলে আসে এটা ইসলাম বিশ্বকোষ, এটা আমি কাট করে নিলাম আমার মেমোরিতে। কাট করে ফুটারে যাব। ফুটারে গিয়ে এখান থেকে জাস্ট আপনারা একটা ফুটার সিলেক্ট করবেন বা হচ্ছে ব্ল্যাঙ্ক ফুটার সিলেক্ট করে, তো এখন এটা এক সাইডে আছে, আমরা এটা কি করতে হবে, মিডল নিতে হবে। তো এখান থেকে আমরা জাস্টিফাই দেবো, মিডল জাস্টিফাই। তো এটা আমার ইসলাম বিশ্বকোষ মিডলে চলে আসলো। তো আমার এই ফুটারের কাজটা এখানে শেষ।
তো এই পেজটা আপনারা ওকে করার পরে দ্বিতীয় পেজে চলে আসবেন। দ্বিতীয় পেজে এসে এভাবে এটা ঠিক করবেন। তারপরে তৃতীয় পেজ যেভাবে আছে ভার্টিক্যাল এভাবে ঠিক করবেন। আপনারা এভাবে যদি ভার্টিক্যালে থাকে তাহলে এখান থেকে আপনার ভার্টিক্যাল লেখা লিখতে পারেন। আপনাদের এই যে এখানে থেকে আপনারা এটা চেঞ্জ করতে পারেন, আপনারা জানেন। তারপরে আমরা এই 49 নম্বর পেজে চলে আসি। তো আপনারা যদি পেজ খুঁজে না পান তাহলে হচ্ছে আপনি সংখ্যা লিখে এখানে সার্চ দিয়ে দেখতে পারেন, বা শুরুর কার্য শুরু করেন এরকম একটা শব্দ লিখে হচ্ছে আপনারা সার্চ দিয়ে দেখতে পারেন যে কোথা থেকে শুরু হয়েছে। তো আমি এটা সহজে পেয়ে যাচ্ছি, সার্চের অপশন আপনারা জানেন। তারপরে এখানে 49 এখান থেকে শুরু হয়েছে, কিতাবাত কার্য শুরু করেন, এখান থেকে মূলত এটা শুরু। তো আমি এখানে একটা পেজ ব্রেক দিব যে নেক্সট পেজ, এখান থেকে আমার নেক্সট পেজটা শুরু হবে। তো নেক্সট পেজ শুরু হবে, এইখানের যে লেখাটা ছিল সেটা হবে হচ্ছে আমার কি 49, কিন্তু আমার এখানে 46 দেখাচ্ছে, কারণ এটা হচ্ছে এখানে লিঙ্ক করা আছে। আপনারা দেখেন লিঙ্ক টু প্রিভিয়াস, এটা অপশন এখানে নেভিগেশনে পাবেন। তো আমি এটা অফ করে দিচ্ছি। তো অফ করে দিয়ে আমি এটা চেঞ্জ করে দিয়ে দিচ্ছি হচ্ছে 9, 9। তো এটা হয়ে যাওয়ার পরে জাস্ট আমি বাইরে বের হয়ে আসলাম, তাহলে এটার ফুটার আমার চেঞ্জ হয়ে গেল। তো এখান থেকে এটুকু আমি ডিলিট করে দিলাম। এখান থেকে শুরু হবে এবং এখানে গিয়া জন্য গৃহীত হয়, এখানে আসার পরে আমার হচ্ছে paragraph শেষ হবে। তো আমি এই প্যারাটা এখানে শেষ করলাম। তো এখানে আমি একটা ইনডেট দিলাম। ইনডেট দিয়ে আপনারা চেষ্টা করবেন যে অভিভূত কুফি এই পর্যন্ত আসার জন্য। তো ইনডেটটা যদি বেশি হয়ে যায় তাহলে ইনডেটটা একটু এখান থেকে কমায় দিবেন আপনারা, অথবা যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে স্পেস দিয়ে দিতে পারেন। তো এটুকু করার পরে এরকমভাবে প্রত্যেকটা প্যারা মিলায় দেখবেন যে কোথায় প্যারা শেষ হয়েছে, লাইন সব ঠিক আছে কিনা, বানান সব ঠিক আছে কিনা, অ্যাজ it is এখানে যেভাবে আছে PDF আমার এভাবে আমার Word ফাইলটাকে আমরা সাজাবো। এভাবে আপনারা আপনাদের মতো করে এই পিডিএফটাকে Word ফাইলটাকে PDF এর মতো করবেন। করার পরে আপনারা সবগুলো এভাবে প্রুফ রিডিং করবেন যে কোথাও বানান ভুল ঠিক আছে কিনা চেক দিবেন। যদি কোথাও English আসে English আপনারা ঠিক করবেন। আর যদি আরবি আসে, আমরা এই PDF যদি কোথাও আরবি থাকে আমরা আরবিটা দেখায় দিই যে এখানে আমাদের একটু আরবি দেখতে পাচ্ছি। তো আমি এদিকে চলে আসলাম নিচে, এখানে যদি হয় তো এখান থেকে শুরু হয়েছে আমার 70 থেকে, এটা যদি দেখি তো আমার যে এখানে দেবনগরী আছে এখান থেকে হচ্ছে আমার এটা আবার শুরু। তো আমি দেবনগরী এটাকে আমি লেআউট থেকে ব্রেকস নেক্সট পেজ দিয়ে দিব। নেক্সট পেজ দিয়ে হেডার এভাবে চেঞ্জ করবেন, হেডার লিঙ্ক থাকবে না, হেডার এটা হবে হচ্ছে আমার 70-তে কিতাবাত, ঠিক আছে। আপনারা কিন্তু header not link to previous এটা অফ করে দেবেন, কারণ কিছু কিছু হেডার আছে ফুটার আছে আমার আছে আলাদা আলাদা। তো এরকম যদি হয় তাহলে যেন একটার সাথে আরেকটা লিঙ্ক না হয়ে যায়। তো এটা এভাবে ঠিক করার পরে আপনারা দেখবেন যে এইখানে আমার অ্যারাবিকটা আছে হচ্ছে দেখা যায়, তারপরে এখানে এখন যদি এখানে অ্যারাবিকটা আপনারা করেন তাহলে দেখেন এখানে আমরা যদি ইন্টার চাপি তাহলে এখান থেকে শুরু হইল, কিন্তু এখানে যদি ইন্টার চাপি তাহলে এই লেখাটা আমার এখান থেকে শুরু হচ্ছে, তা এখান থেকে আসতেছে না, এই বাম পাশ থেকে আসতেছে না। তো এরকম পারফেক্ট শেপে নিয়ে আসার পরে আপনারা এখান থেকে হচ্ছে রাইট টু লেফট টেক্সট সিলেক্ট করে দেবেন, তাহলে এখান থেকে এটা স্টার্ট হবে। এটা ঠিক করার পরে আপনারা নিচে আসবেন এবং অন্যান্য টেক্সটগুলো পরে প্রত্যেকের সাথে মেলাবেন। ফরম্যাটিংটা আমার ঠিক রাখতে হবে এবং কোথাও বানান ভুল যেন না হয় সেই জিনিসগুলো হচ্ছে আমার লক্ষ্য রাখতে হবে। তো আমরা এই paragraph টাকে আমরা সেম PDF এর মতো করছি। দেখেন এখান থেকে শুরু হয়েছে আমার ইনডেট দিয়ে, তারপরে এখানে আরবি শাসকদের চার ছিল, সব সেম হয়েছে। ব্যবহার ফলে হইতে ভাষা উৎকর্ষ।